যখন সবকিছু ধ্বংস হতে শুরু করে তখন মনে রাখতে হবে শিবজি কাজ শুরু করে দিয়েছেন। কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো স্বপ্ন ভেঙে যায়, কখনো মনে হয় ঈশ্বর শোনাই বন্ধ করে দিয়েছেন, কিন্তু আসলে তখন মহাদেব কাজ শুরু করে দিয়েছেন। তোমার আত্মাকে তৈরি করছেন কিছু মহৎ কাজ করার জন্য। শিব নতুন কিছু তৈরি করার আগে বিনাশ করেন। আর তুমি যদি ওনার ভক্ত হও তাহলে তোমার মধ্যেও ওই একই প্রক্রিয়া হবে। যা তোমার কাছ থেকে ছেড়ে যাচ্ছে, যা কিছু তোমার থেকে হারিয়ে যাচ্ছে তা বোঝা ছিল। শিবজি সেই বোঝা বা ভার থেকে তোমায় মুক্ত করছেন, খালি করছেন তোমার ঝুলি, যাতে সেই ঝুলি আশীর্বাদে পূর্ণ করতে পারেন। ভয় পেও না যখন সবকিছু শেষ হতে শুরু করে, কারণ মহাদেব কিছু বিনাশ না করে তার প্রারম্ভ করেন না। যেটা তিনি ছিনিয়ে নিচ্ছেন, আসলে তিনি আপনাকে সেই জিনিস প্রাপ্ত করাবেন যেটা আপনি স্বপ্নেও ভাবেননি। যদি আপনি শিবের উপর বিশ্বাস রাখেন তাহলে আপনি কিছুই হারাবেন না, আপনি শিবময় হয়ে যাবেন। আপনার জীবনে যদি শিবের কৃপা বর্ষিত হয় তাহলে আপনার জীবনে এই লক্ষণগুলি ফুটে উঠবে। নমস্কার।
বাবা গরানো সজদা।